এই মেয়েটা বিয়ের দিন তার স্বামীকে বলল, আমি পড়াশোনা করতে চাই। স্বামী মুচকি হেসে উত্তর দিল, ঠিক আছে, তুমি যদি পড়তে চাও আমার কোনো আপত্তি নেই। কথাটা শুনে মেয়েটার চোখে খুশির ঝিলিক ফুটে ওঠে, আনন্দে চোখে জল চলে আসে। দিনমজুর স্বামী পরদিনই স্ত্রীর জন্য বই কিনে আনে। বই হাতে পেয়ে আবেগে মেয়েটা কান্না করে ফেলে। দুই বছর পর মেয়েটা পরীক্ষা দিতে যাওয়ার সময় স্বামীকে সাথে নিতে চায়নি। ছেলেটার মন খারাপ হয়, তবুও সে স্ত্রীকে কলেজে পৌঁছে দেয়। রেজাল্টের দিন ছেলেটা গভীর আগ্রহে স্ত্রীর ফল জানার অপেক্ষা করছিল। অবশেষে মেয়েটা ভালো রেজাল্ট করে। কিছুদিন পর সে একটি বড় চাকরি পায়। তারপর এক বছরের মধ্যেই বদলে যায় তাদের ভাগ্য। একদিন তাদের বাড়ির এক অনুষ্ঠানে স্বামী সবার হাতে ড্রিঙ্কস দিচ্ছিল। হঠাৎ এক ভদ্রলোকের গায়ে ড্রিঙ্কস পড়ে যায়। লোকটি তাকে মারতে শুরু করে, কিন্তু মেয়েটা দৌড়ে গিয়ে স্বামীকে বাঁচায় এবং সবার সামনে ক্ষমা চেয়ে বলে, এই মানুষটি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, ওর জন্যই আমি আজ প্রতিষ্ঠিত হতে পেরেছি। সে আমার পর নয়, সে আমার স্বামী। আসলে।